সাইফুল, এই তো নে নে খা খা।
কি জাকির, কি অবস্থা? এই তো চলে। হ্যাঁ খাচ্ছি।
বুঝলি, আমার ছেলেটা আছে, এই আমার শালা আমার চেয়ে বড় হয়ে গেছে, 3 বছর বয়স মাত্র।
তারপর হুম, বাহ মাশাআল্লাহ। আরে বাবু নাকি? আরে বাবু আসো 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 বাবু, একটা বিস্কিট নাও, আসো
সোনামি আব্বু আসো, আঙ্কেল ডাকে, আসো
না, আমি খাবো না।
আসো আসো আসো।
আসো
এই তো সুন্দর, আসো আসো।
আসো।
বাহ মাশাআল্লাহ, ছেলে অনেক বড় হয়েছে। নাও একটা বিস্কিট খাও বাবা, নাও শোনা বাবু খাও। এই যে একটা বিস্কিট নাও, নাও না একটা বিস্কিট তো নাও, খাও। আরে ছেলে তো মাশাআল্লাহ অনেক ভদ্র রে।
তারপর কি করতেছো যে এখন?
আঙ্কেল, না না বিস্কিট খাবেন, আপনার চশমাটা অনেক সুন্দর আঙ্কেল।
আঙ্কেল বিস্কিট খাও। ওকে পড়ো যাও।
আঙ্কেল আপনি এটা একটু ধরেন। আঙ্কেল এটা আপনার মোবাইল আঙ্কেল, গেম আছে নিড ফর স্পিড, আমি ইনস্টল করে নিই uncle.
হ্যাঁ আঙ্কেল। না আঙ্কেল গেম নেই তো। Okay okay.
Yes, install. Yes, yes.
ওরে বাবারে,
Uncle এখন খেলি।
হ্যালো বাবা।
ও আঙ্কেল রে, ও আঙ্কেল, ও আঙ্কেল, আঙ্কেল আমি মরে গেছি আঙ্কেল, ও আঙ্কেল রে, ও আঙ্কেল,
কি করতেছিস? আঙ্কেল ছাড় ছাড় বাবা, কি করতেছিস? আঙ্কেল কোনো টেনশন নাই, গেম খেলতেছি।
ও আঙ্কেল, আঙ্কেল আমি তো মরে যেতেছি আঙ্কেল।
কি অবস্থা আব্বু, তোমার কি খবর? হাফ প্যান্ট পরে ঘুরতিছ,
চাচু আমার টাকা লাগবে।
টাকা লাগবে?
হ্যাঁ
কালকেও আটানা দিলাম, এত টাকা কি করো তুমি?
ভালো লাগবে।
আচ্ছা দিচ্ছি, আজকে মেলা যাও খেয়ে আসো। আচ্ছা কোন টাকা নিবা? একটা নীল, একটা লাল, একটা পাখিয়ালা টাকা, বলো তো কোনটা নিবা?
পাখিওয়ালা টাকা নিব আমি।
এই তো আব্বু ভালো থাকো, ঠিক আছে? আমার লক্ষ্মী আব্বু।
ইয়ে পাখিওয়ালা টাকা।
আচ্ছা যাও যাও।
আলে বাবু, হ্যাঁ বলো।
চাচু আমার না এতগুলো টাকা লাগবে চাচু।
এতগুলো টাকা লাগবে? আচ্ছা দাঁড়াও, এই নাও, এই যে তুমি একটা, এই যে 50 টাকা, এই যে গরু মার্কা টাকা, টাকা সুন্দর না, এটা নাও।
না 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 চাচু, গরু মার্কা টাকা দিয়ে কিছু হয় আজকাল? আমার এটা না আরো টাকা চাই, আমার 1000 টাকা লাগবে চাচু।
আর 1000 টাকা লাগবে? এত টাকা দিয়ে যে কি করবা? আচ্ছা এই যে নাও 1000 টাকা লাগবে, এই যে নাও 1000 টাকা।
চাচু আরো 1000 লাগবে, 2000 টাকা লাগবে আমার চাচু।
আরো 1000 টাকা লাগবে? এত টাকা দিয়ে কি করবা চাচু?
হ্যাঁ আমার চাচু এগুলোও দিয়ে দাও না চাচু।
হ্যাঁ চাচু এত টাকা?
চাচু আমি খেলনা কিনবো চাচু, এটাও দাও চাচু, এগুলোও নেই চাচু।
আরে চাচু আর নাই চাচু।
হ্যাঁ আমি না খেলনা কিনবো চাচু।
আরে চাচু, আরে আজকালকার পোলাপান প্রতিদিন 5-10 হাজার টাকা খরচ করলে কেমনি কি?
কি কিছু পড়েছো?
না।
অতে কি?
অতে আম।
হাপ! অতে আম না অজগর? দাঁড়াও, কান ধরো, কান ধরো। ই হিসু করে দিছে, ছি।
রকি বাবা বলো, সরেওতে কি?
শোনো তো ঐশ্বরিয়া।
ঐশ্বরিয়া? আরে সরেওতে অজগর, কতবার পড়াইলাম কালকে তোমাকে।
আমি বলছি না ঐশ্বরিয়া, শোনো তো ঐশ্বরিয়া। আপনি ঐশ্বরিয়া।
ও
আম্মু, আম্মু টিচার চেঞ্জ, টিচার ভালো না।
এই না না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঐশ্বরিয়া ঐশ্বরিয়া। এবার বলো রস্বইতে কি?
না, আমি আজকে আর পড়বো না, আপনি চলে যান। আমি আম্মুকে বলে দিব যে আপনি অনেক ভালো পড়েন, আপনি চলে যান।
ভালো পড়াই, এটা রসইতে পড়তে হবে বাবা।
না, আমি আজকে আর পড়বো না, চলে যান। আম্মু টিচার চেঞ্জ।
না না না, ঠিক আছে ঠিক আছে, টিচার চেঞ্জ করতে হবে না, তুমি থাকো। কি যুগ এলো রে ভাই। আচ্ছা থাকো, টাটা।
বাবা তুমি কি করতেছো? গাছে পানি দিতেছো? আল্লাহ কি কিউট। এই বাবা কি করতেছো এগুলো?
আন্টি ওই তো গাছে পানি দিচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা, দুষ্টু ছেলে। হ্যাঁ কিউট ছেলে।
মামা, আমার না একটু লাল শার্ট লাগবে।
হবে না,
কেন আমার লাল শার্ট লাগবে?
বলছি না সামনের বছর কিনে দিব।
আমার লাল শার্ট লাগবে।
তুই কিন্তু মায়ের খাবি।
কেন আমার লাল শার্ট লাগবে?
আবার কাঁদে, মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছিস। কাঁদলে কিন্তু মার দেবো, কাঁদলে কিন্তু মার দেবো। আবার কাঁদে, চুপ, কাঁদলে কিন্তু মার খাবি। তাও কাঁদে, কাঁদলে এখানে কিচ্ছু হবে না।
আমার একটা লাল BMW লাগবে।
বাবু বাবু বাবু, তোমার কি হয়েছে সোনা বাবু?
চাচু, আমার একটা লাল BMW লাগবে।
বাবু তোমার জন্য তো আমি আমেরিকা থেকে মাউতার গান নিয়ে এসেছি।
না, এটা চাই না, আমার লাল BMW লাগবে।
তোমার
আম্মু,
তো একটা এলিয়ন আছে।
কি হইছে ওর?
কি হয়েছে বাবা, কি হয়েছে বাবু, কি হয়েছে তোমার? কান্না করতেছো কেন?
আমার একটা লাল BMW লাগবে।
লাল BMW লাগবে? এই শ্যাম ভাই দেখো তো একটা লাল BMW ব্যবস্থা করো তো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখছি ভাই, আমি দেখছি, আমি দেখছি ভাই।
না, আমার এখনই লাল BMW লাগবে, আমি এখনই চাই।
এই যে বাবা দেখো দেখো দেখো, তোমার জন্য কত সুন্দর টেডি নিয়ে আসছি।
দিদি বলছে আমার লাল BMW লাগবে আম্মু।
বাবু
আচ্ছা তোমার লাগবে তো দেখা যাবে বাবা, তুমি এখন কান্না করো না শোনো, এখন কান্না, তোমার কি লাগবে বলো, আমি তোমাকে সব দিব।
বাবা কান্না করে না প্লিজ।
সব দিব বাবা, তোমাকে সব দিব। এই যে দেখো তোমাকে সব দিব, সব।
আমি সব ব্যবস্থা করছি, সব ব্যবস্থা
সব ব্যবস্থা করতেছি, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেইটা চাও তোমাকে ওইটাই দিব।
দেখছি।
কান্না করো না বাবু।
হ্যালো জনগণ, 1990 সালের বাচ্চা এবং 2017 সালের বাচ্চার ভিতরে হিউজ ডিফারেন্ট আছে, কারণ তাদেরকে আমরা যে বড় করে তুলছি না, এই সিস্টেমটা একটু ডিফারেন্ট। 2017 সালের বাচ্চা যখন কোনো কিছু চাচ্ছে তখনই আমরা অনেক কিছু দিয়ে দিচ্ছি, এটা ঠিক না। তার যে একটা অভাববোধ, সেই অভাববোধটা তাকে ফিল করতে দিতে হবে, না হলে তারা ভাববে যে পৃথিবীতে যা কিছু চাওয়া যায় তাই কিছু পাওয়া যায়, এবং তারা কিন্তু ভবিষ্যতের জন্য অনেক খারাপ কিছু হবে। এরকম হতে থাকলে ছোটবেলা থেকে তাদের চিন্তাধারাটা বিগড়ে যাবে। সো এটা করতে দেওয়া যাবে না, সুন্দরভাবে তাদেরকে মানুষ করতে হবে এবং তাদেরকে পৃথিবীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়ার চেষ্টা করতে দিতে হবে। তো দেখা যাক 1990 সালের বাচ্চাটা কি বলে আপনাদের।
না, আমি বলবো, কেন বলবো না, আমি বলবো।
আমি কিছু বলবো না।
আপনারা আমাদের ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না, আমরা দুটো বাচ্চা ভিডিও করেছি না, আপনারা ভিডিও বেশি বেশি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। ও আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।
তুমি কিছু বলো। আরে না।
না, বলবো না আমি।